এই মায়া গা বাদশার মায়া, বাদশার, কিন্তু খাজার প্রেমে পাগল হইয়া জীবনে সে বিয়ে বসে নাই। আমি একটাই প্রশ্ন করব, আল্লাহু আকবার। আচ্ছা, আমার বোনের সুন্দর জবাব করছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি বলবেন আপনার মতন এরকম একটা টুলটুলি মাইয়া, এই কথা হই না রাখ, তোর হই না রাখ, জীবনে পাবি কই
টুনটুনি,
এমন সুন্দর একটা মাইয়া। এই মায়া গা বাদশার মায়া, বাদশার, কিন্তু খাজার প্রেমে পাগল হইয়া জীবনে সে বিয়ে বসে নাই। খাজার প্রেমে পাগল হইয়া জীবনে সে বিয়ে বসে নাই। আমার প্রশ্ন, এই মেয়েটা যখন আজমির শরীফ আসতো, আজমির শরীফের মধ্যে অনেক গেট, একটা গেটের নাম হলো আকবরী গেট, সবচেয়ে বড় গেট। এটা যে বানাইছে তার নাম হলো বাদশাহ আকবর। এই আকবরী গেটের মধ্যে এক পাও দিত আর দুই রাকাত নামাজ পড়তো, এক পাও দিত দুই রাকাত নামাজ পড়তো। ঠিক এইভাবে নামাজ পড়তে পড়তে বাবা রওজা শরীফে যাইত। আমার প্রশ্ন, এই মেয়েটা নাম কি? এই মেয়েটার, আপনিও তো আজমির শরীফ গেছেন, আকলিমা বগলম আজমির শরীফ যায়, এই মেয়েটার মাজার কোথায়? যদি দেখা থাকেন তাই কইবেন, আর না দেখলে কইবেন যে সিদ্দিক ভাই নিয়ে দেখাই নেন।
তোমারই নামে তোমারই গুণে, তোমারই নামে বড় পীর, তোমারই গুণে আগুন হয়ে যায় পারা।
হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে
হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
কথা প্রশ্ন নাই বললেই চলে, সে কারণে যেটুকু প্রশ্ন করেছে ওই জবাবটা আমি তাকে দিয়ে দিই। সিদ্দিক ভাই আমাকে প্রশ্ন করেছে, এমন একজন বাদশা ছিল, সেই বাদশার মেয়ে আমার খাজা বাবাকে মহব্বত করে তার এশকে পড়ে প্রেমে পড়ে সে বিবাহ করে নাই। এমনকি খাজা বাবার রওজায় যখন আসতেন আকবরী গেট দিয়ে, বড় গেটটা দিয়ে ঢুকতেন, তখন দুই কদম হাঁটতেন, দুই রাকাত নফল নামাজ পড়তেন। সেই মেয়ের নাম কি? তার নাম রওশনারা, বাদশাহ শাহজাহানের মেয়ে। আশা করি আপনার প্রশ্নের জবাব এটুকু আমি শেষ করে দিলাম। এবার আসলো বিচ্ছেদ গানের পালা। বিচ্ছেদ গান গাবো আমি, তবে এখন বিচ্ছেদ গাবো, শেষে বসার সময় একটা লালন সাইজির গান গেয়ে বসবো, ঠিক আছে? আমি কি প্রশ্ন করব আমান ভাই? আমি কি? আচ্ছা, আর প্রশ্ন লাগবে না। এখন যদি এটুকু অনুমতি না নিতাম সিদ্দিক বা দাঁড়াই কইতো মনে হয় এর কাছে আর পুঁজি টুজি নাই, এর জন্য আর প্রশ্নই জিগায় নাই।
পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আমি আর চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থেকে কোনো লাভ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে কোনো শেষ হবে না।
পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এ জীবন আমি আর চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে আমান ভাই আর একটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, নাজিম ভাই মনের আশা মনে রইল, পুরা হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
এ জীবনে আছে কত ভালো আর মন্দ, এ জীবনে আছে কত দ্বিধায় আর দ্বন্দ্ব। এ জীবনে আছে কত ভালো আর মন্দ, এ জীবনে আছে কত দ্বিধায় আর দ্বন্দ্ব। যে জীবনে আছে কত,
এ জীবনে আছে কত,
এই জীবনে আছে কত দুঃখ বেদনা। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এ জীবন আমি আর চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবনটারে দিতে গিয়ে প্রেমের ফাগুন, বিনিময়ে পেলাম কত বুক ভরা আগুন। জীবনটারে দিতে গিয়ে প্রেমের ফাগুন, বিনিময়ে পেলাম কত বুক ভরা আগুন। কয় সালামে তিলে তিলে, কয় সালামে তিলে তিলে আর মারিস না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয়
পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি,
পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি।
পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আমি আর চাই না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।